কফির কাপে যখন দুধ বা চিনি মেশাই, চামচ দিয়ে নাড়া দেওয়ার পর যে সুন্দর ঘূর্ণিটা তৈরি হয়, ওটা দেখতে কি দারুণ লাগে, তাই না?
হ্যাঁ, একদম।
অথবা ধরুন স্যাটেলাইট থেকে দেখা বিশাল ঘূর্ণিঝড়ের ছবি বা মহাকাশে একটা গ্যালাক্সির সর্পিল বাহু। এই ঘূর্ণায়মান প্যাটার্নগুলো কিন্তু আমাদের চারপাশে সব জায়গায় আছে। দেখতে সুন্দর, প্রায় সম্মোহনী।
ঠিক।
কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি, যখন এরকম একাধিক ঘূর্ণি একে অপরের কাছে আসে আর মিশে যেতে শুরু করে, তখন পর্দার আড়ালে ঠিক কী ঘটে? আজ আমরা এই প্রক্রিয়ার গভীরে যাব, দেখব এই ঘূর্ণি একভূতীকরণের পেছনের পদার্থবিদ্যাটা ঠিক কেমন।
ঠিক তাই। আর এই আলোচনার জন্য আমাদের হাতে একটি চমৎকার উৎস আছে, Rupak Mukherjee, আকাঙ্ক্ষা গুপ্তা এবং রাজারামন গণেশের লেখা একটি গবেষণাপত্র। আমাদের আজকের লক্ষ্য হল তরলের একটি খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সংকোচনশীলতা বা কম্প্রেসিবিলিটি, কিভাবে এই ঘূর্ণিগুলোর মিলেমিশে একাকার হয়ে যাওয়ার প্রক্রিয়াকে প্রভাবিত করে তা বোঝা।
সংকোচনযোগ্যতা মানে একটা জিনিসকে চাপ দিয়ে কতটা ছোট করা যায়, তাই তো?
হ্যাঁ।
যেমন একটা স্পঞ্জ খুব সংকোচনযোগ্য, কিন্তু একটা পাথরের টুকরো প্রায় নয়।
একদম।
সহজ ভাষায় বললে তাই।
আমাদের চারপাশের বেশিরভাগ তরলই কিন্তু সংকোচনযোগ্য, যেমন বাতাস বা ধরুন মহাকাশের প্লাজমা। জলকে আমরা সাধারণত অসংকোচনীয় বলে ধরে নিই, কিন্তু আসলে খুব সামান্য হলেও জলও সংকোচনযোগ্য।
আচ্ছা।
আর এই গবেষণাপত্রটি আমাদের দেখাবে যে এই সামান্য সংকোচনযোগ্যতারও কত বড় প্রভাব থাকতে পারে।
বেশ আকর্ষণীয় লাগছে। তাহলে গবেষকরা এটা কিভাবে পরীক্ষা করেছেন? নিশ্চয়ই তারা সত্যি সত্যি গ্যালাক্সিকে ধাক্কা দিয়ে দেখেননি?
<laughs> না, তা করেননি। তারা একটি কম্পিউটার সিমুলেশন তৈরি করেছেন। ভাবুন, মাঝখানে একটি বড় গোলাকার ঘূর্ণি আছে আর তাকে ঘিরে কয়েকটি ছোট কিন্তু খুব শক্তিশালী ঘূর্ণি সাজানো।
অনেকটা যেন সৌরজগতের মতো, যেখানে সূর্যকে ঘিরে গ্রহরা ঘুরছে।
কিছুটা সেরকমই। এরপর তারা সিমুলেশনটা চালিয়ে দিয়ে দেখেছেন কি হয়। আমরা দুটো পরিস্থিতি খুব মন দিয়ে দেখব। প্রথমত, যখন তরলটি প্রায় অসংকোচনীয়, জলের মতো। আর দ্বিতীয়ত, যখন তরলটি বেশ সংকোচনযোগ্য, যেমনটা উচ্চ গতির গ্যাসের ক্ষেত্রে হয়।
আচ্ছা, তাহলে চলুন প্রথমে সহজ অবস্থাটা দিয়ে শুরু করি। ধরা যাক আমাদের এই ঘূর্ণিগুলো একটা শান্ত পুকুরের জলের মধ্যে আছে, যেখানে সংকোচন যোগ্যতার কোনো ব্যাপার নেই। কি ঘটবে তখন? এটাই তো আমাদের তুলনার ভিত্তি হবে, তাই না?
একদম ঠিক। এটাকে আমরা বেসলাইন বা ভিত্তি বলতে পারি। গবেষণাপত্রের একটি ছবিতে এই প্রক্রিয়াটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে।
যখন সিস্টেমটাকে চলতে দেওয়া হয়, মাঝখানের বড় ঘূর্ণিটা থেকে ধীরে ধীরে দুটো সর্পিল বাহু বা ফিলামেন্ট বেরিয়ে আসতে শুরু করে।
বাহু?
হ্যাঁ, দেখতে অনেকটা অক্টোপাসের সুরের মতো।
মানে ওগুলো দিয়ে কিছু একটা ধরার চেষ্টা করছে?
ঠিক ধরেছেন। এই বাহুগুলো বাইরের ছোট ঘূর্ণিগুলোর দিকে এগিয়ে যায়, তাদের চারপাশে পেঁচিয়ে ধরে এবং ধীরে ধীরে নিজের কেন্দ্রের দিকে টেনে আনতে থাকে। দেখে মনে হবে যেন বড় ঘূর্ণিটা ছোটগুলোকে আক্ষরিক অর্থে গিলে ফেলছে। এটা একটা খুব ধীর এবং নিয়ন্ত্রিত প্রক্রিয়া।
আর এই গিলে ফেলার পর কি হয়? সবকিছু কি একটা বড় ঘূর্ণিতে পরিণত হয়?
ঠিক তা নয়। এখানেই একটা চমৎকার ব্যাপার ঘটে। এই প্রক্রিয়া শেষে একটি অত্যন্ত স্থিতিশীল এবং সুন্দর প্যাটার্ন তৈরি হয়, যাকে গবেষকরা বলছেন ভোর্টেক্স ক্রিস্টাল।
এক মিনিট, ভোর্টেক্স ক্রিস্টাল? ক্রিস্টাল মানে তো স্ফটিক, মানে কঠিন পদার্থ। তরলের মধ্যে স্ফটিক কিভাবে তৈরি হচ্ছে?
হাহা, ঠিকই।
আমার তো ছোটবেলায় ঘোরানো লাট্টুর কথা মনে পড়ছে। যখন অনেকগুলো লাট্টু একসাথে ঘুরত, ওরা একে অপরকে ধাক্কা দিয়ে মাঝে মাঝে একটা সুন্দর প্যাটার্নে চলে আসত। কিছুটা কি সেরকম?
আপনার উদাহরণটা চমৎকার, ঠিক সেরকমই। এখানে আক্ষরিক অর্থে কোনো কঠিন স্ফটিক তৈরি হয় না, কিন্তু ছোট ঘূর্ণিগুলো বড় ঘূর্ণির ভেতরে একটা নিখুঁত জ্যামিতিক কাঠামোতে আটকে যায়। তারা আর এলোমেলোভাবে ঘোরে না, বরং একটা সুশৃঙ্খল বিন্যাসে স্থির হয়ে যায়। এই কাঠামোটিকে গবেষকরা বলছেন কোয়াজি স্টেশনারি।
কোয়াজি স্টেশনারি, বেশ ভারী শব্দ। এর মানে কি?
এর মানে হল কাঠামোটা চিরস্থায়ী নয়, কিন্তু এতটাই স্থিতিশীল যে ভাঙার আগে অনেক অনেক লম্বা সময় ধরে নিজের আকৃতি ধরে রাখতে পারে।
ও আচ্ছা।
অনেকটা একটা সুন্দর করে বানানো বালির প্রাসাদের মতো। চিরকাল থাকবে না, কিন্তু একটা ঢেউ আসার আগে পর্যন্ত দিব্যি দাঁড়িয়ে থাকবে। অসংকোচনীয় তরলে এটাই হল ঘূর্ণি একীভূতকরণের স্বাভাবিক এবং সুন্দর পরিণতি।
বেশ, তাহলে অসংকোচনীয় অবস্থায় আমরা একটা সুন্দর স্থিতিশীল ক্রিস্টাল পাচ্ছি। কিন্তু আমরা তো জানি প্রকৃতির বেশিরভাগ জিনিসই সংকোচনযোগ্য, বাতাস, গ্যাস। এখন যদি আমাদের এই শান্ত পুকুরে একটু ঢেউ যোগ করি, অর্থাৎ সিস্টেমে সংকোচনযোগ্যতা নিয়ে আসি, তখন কি এই সুন্দর ক্রিস্টালটা একই রকম থাকবে, নাকি পুরো খেলাটাই পাল্টে যাবে?
পুরো খেলাটাই পাল্টে যাবে। এখানেই ব্যাপারটা সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে। যখন আমরা সিস্টেমের সংকোচনযোগ্যতা যোগ করি, যার পরিমাপ হল ম্যাক নাম্বার, তখন প্রথম নজরে ছবিগুলো একই রকম মনে হতে পারে। সেই একই রকম বাহু তৈরি হচ্ছে, ঘূর্ণিগুলো মিশে যাচ্ছে।
কিন্তু
কিন্তু এর পেছনের পদার্থবিদ্যার সম্পূর্ণ ভিন্ন।
কিভাবে ভিন্ন?
সবচেয়ে বড় পরিবর্তনটা কি?
সবচেয়ে বড় পরিবর্তনটা হলো পুরো সিস্টেমটা একটা নির্দিষ্ট ছন্দে কাঁপতে বা গুনগুন করতে শুরু করে। অসংকোচনীয় অবস্থায়, মানে সান্দ্রতা বা ভিসকসিটির কারণে, সিস্টেমের মোট গতিশক্তি সময়ের সাথে মসৃণভাবে কমে যায়।
আচ্ছা।
কিন্তু সংকোচনযোগ্য অবস্থায় দেখা যায় গতিশক্তিটা শুধু কমছেই না, কমার পাশাপাশি একটা নির্দিষ্ট হারে ওঠানামা বা দুলতেও থাকছে।
দুলছে? মানে সিস্টেমের শক্তিটা স্থির থাকছে না? এর কারণ কি? কারণ হল সংকোচনযোগ্যতা শব্দ তরঙ্গ তৈরি করার সুযোগ করে দেয়। যখন তরলকে সংকুচিত করা যায়, তখন চাপের পরিবর্তনগুলো তরলের মধ্যে দিয়ে তরঙ্গের আকারে ছড়িয়ে পড়ে। এটাই তো শব্দ।
ও আচ্ছা।
ফলে পুরো সিস্টেমটা তার নিজস্ব একটি প্রাকৃতিক ফ্রিকোয়েন্সিতে কাঁপতে থাকে। গবেষণার একটা ছবিতে এটা খুব পরিষ্কারভাবে দেখানো হয়েছে, যেখানে সংকোচনযোগ্য অবস্থায় শক্তির গ্রাফটা ঢেউ খেলানো আর অসংকোচনীয় অবস্থায় মসৃণ।
ও আচ্ছা, তার মানে এটা অনেকটা এরকম যে এক গ্লাস শান্ত জল নাড়ার সাথে এক বোতল ফিজি ড্রিঙ্ক ঝাঁকানোর যে পার্থক্য।
ঠিক।
ফিজি ড্রিঙ্কে বুদবুদ আর গ্যাসের চাপের কারণে একটা অতিরিক্ত শক্তি আর কম্পনের স্তর তৈরি হয়, যেটা শান্ত জলে থাকে না। এখানেও সংকোচনযোগ্যতা ঠিক সেই অতিরিক্ত কম্পন বা শক্তির স্তরটি যোগ করছে।
একদম নিখুঁত উদাহরণ। আর এই কম্পন বা শব্দ তরঙ্গের কিছু বিস্ময়কর এবং আপাতদৃষ্টিতে স্ববিরোধী ফলাফল আছে।
যেমন?
প্রথমত একীকরণ প্রক্রিয়া। আপনার কি মনে হয়, সিস্টেমে এত অতিরিক্ত শক্তি আর কম্পন থাকলে ঘূর্ণিগুলো কি আরও দ্রুত মিশে যাবে নাকি ধীরে?
আমার তো মনে হয় আরও দ্রুত মেশা উচিত। এত শক্তি, এত কম্পন, সবকিছু তো আরও বেশি বিশৃঙ্খল আর দ্রুত হয়ে যাওয়ার কথা।
স্বাভাবিকভাবেই তাই মনে হয়, কিন্তু গবেষণায় দেখা গেছে ঠিক তার উল্টোটা ঘটে। তথ্য অনুযায়ী সংকোচন যোগ্যতা যত বাড়ে, অর্থাৎ ম্যাক নাম্বার যত বাড়ে, ঘূর্ণিগুলোর একীভূত হওয়ার প্রক্রিয়াটি আসলে আরও ধীরে হয়ে যায়।
দাঁড়ান, কি বললেন? অতিরিক্ত শক্তির কারণে প্রক্রিয়াটা ধীর হয়ে যাচ্ছে?
এটা তো কেমন অদ্ভুত শোনাচ্ছে।
অদ্ভুত, কিন্তু সত্যি। আর এর চেয়েও অবাক করার মতো বিষয় হল দ্বিতীয় ফলাফলটা।
আচ্ছা।
এই যে ধীরগতির প্রক্রিয়া শেষে যে সুন্দর ভোর্টেক্স ক্রিস্টাল তৈরি হয়, সেটি অসংকোচনীয় অবস্থার চেয়ে অনেক কম স্থিতিশীল হয়। ওটা অনেক দ্রুত গলে যায় বা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।
এক মিনিট, এটা তো আমার মাথা গুলিয়ে দিচ্ছে। একদিকে আপনি বলছেন যে এই কম্পনের কারণে ঘূর্ণিগুলো মিশতে বেশি সময় নিচ্ছে।
হ্যাঁ, যার মানে প্রক্রিয়াটা আরও স্থিতিশীল হওয়ার কথা। কিন্তু অন্যদিকে বলছেন চূড়ান্ত ফলাফল, ওই যে সুন্দর ভর্টেক্স ক্রিস্টাল, সেটা আরও তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে। এটা তো পুরোপুরি স্ববিরোধিতা কথা। শক্তি বেশি থাকলে তো কাঠামোটা আরও মজবুত হওয়ার কথা, তাই না? এখানে ঠিক কি ঘটছে?
এখানেই এই গবেষণার মূল অন্তর্দৃষ্টি লুকিয়ে আছে। আপনার প্রশ্নটা একদম সঠিক। এটা একটা প্যারাডক্স বা স্ববিরোধিতা। আর এর কারণটা হল ওই শব্দ তরঙ্গ।
আচ্ছা।
সংকোচনযোগ্যতার কারণে শুধু একটি নয়, বরং একাধিক ফ্রিকোয়েন্সি শব্দ তরঙ্গ তৈরি হয়। এই তরঙ্গগুলো ক্রমাগত সেই সূক্ষ্ম ক্রিস্টাল কাঠামোর উপর অদৃশ্য হাতুড়ির আঘাতের মতো কাজ করে চলে।
ও,
এই অবিরাম কম্পনের কারণে স্ফটিকের মতো সাজানো ঘূর্ণিগুলো তাদের নির্দিষ্ট অবস্থান ধরে রাখতে পারে না এবং কাঠামোটি সময়ের অনেক আগেই ভেঙে যায়। তাই প্রক্রিয়াটা ধীর হলেও ফলাফলটা অনেক বেশি ভঙ্গুর।
বাহ! তার মানে যে শক্তিটা প্রক্রিয়াটাকে ধীর করে দিচ্ছে, সেই একই শক্তি আবার চূড়ান্ত কাঠামোটাকে ধ্বংসও করে দিচ্ছে। ব্যাপারটা জটিল, কিন্তু দারুণ।
এবং এই ঘটনাগুলো কিন্তু এলোমেলো নয়। গবেষকেরা এর মধ্যে কিছু সুস্পষ্ট নিয়ম বা স্কেলিং ল খুঁজে পেয়েছেন, যা এই আচরণকে ব্যাখ্যা করে।
নিয়ম? এই বিশৃঙ্খল আচরণের মধ্যেও নিয়ম আছে? কি সে নিয়মগুলো?
প্রথম নিয়মটা হল, এই যে সিস্টেমটা একটা নির্দিষ্ট সুরে গুনগুন করছে বা দুলছে, তার মূল ফ্রিকোয়েন্সি সরাসরি ম্যাক নম্বরের সাথে সম্পর্কিত। তরল যত বেশি সংকোচনযোগ্য হবে, অর্থাৎ ম্যাক নম্বর যত বাড়বে, এই কম্পনের ফ্রিকোয়েন্সিও তত বাড়বে। সোজা কথায়, যত বেশি চাপাচাপি করা যাবে, তত তীক্ষ্ণ স্বরে সিস্টেমটা কাঁপবে।
বেশ, এটা বোঝা গেল। আর দ্বিতীয় নিয়ম?
দ্বিতীয় নিয়মটা আরও অদ্ভুত এবং গুরুত্বপূর্ণ। কম্পনের শক্তি বা পাওয়ার ম্যাক নম্বরের বর্গের সঙ্গে ব্যস্তানুপাতিক। অর্থাৎ পাওয়ার আর ম্যাক নম্বরের মধ্যে একটা ব্যস্ত সম্পর্ক আছে।
একটু দাঁড়ান, ব্যস্তানুপাতিক বর্গ, তার মানে তো এম বা ম্যাক নম্বর যত ছোট হবে, পাওয়ার তত বাড়বে, তাই তো?
একদম।
তার মানে তরলটা যত কম সংকোচনযোগ্য হবে, প্রায় জলের মতো, শব্দ তরঙ্গের শক্তি তত বেশি হবে। এটা তো অবিশ্বাস্য। আমার তো মনে হয়েছিল উল্টোটা হবে, বেশি সংকোচনযোগ্য গ্যাস বেশি শব্দ তৈরি করবে।
ঠিক তাই, এখানেই সবচেয়ে বড় চমক। আপনি একদম ঠিক ধরেছেন। গবেষণায় দেখা যাচ্ছে, তরলটি যখন প্রায় অসংকোচনীয় অবস্থার কাছাকাছি থাকে, অর্থাৎ ম্যাক নম্বর যখন খুব কম থাকে, তখনই এই অদৃশ্য শব্দ তরঙ্গগুলো সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে।
আশ্চর্য!
হ্যাঁ, সংকোচনযোগ্যতার সামান্যতম উপস্থিতিও অমচ্ছন্ন পরিমাণ শক্তি তৈরি করতে পারে।
এটা তো পদার্থবিদ্যার একটা দারুণ পরিহাস বলে মনে হচ্ছে। যে অবস্থায় আমরা শব্দতরঙ্গ আশা করছি না, সেখানেই তার প্রভাব সবচেয়ে বেশি। আচ্ছা, এই যে প্রাকৃতিক ফ্রিকোয়েন্সির কথা বলছেন, এটা কি সিস্টেমের গঠনের ওপর নির্ভর করে? মানে আমরা তো এতক্ষণ পাঁচটি ছোট ঘূর্ণি নিয়ে কথা বললাম। যদি আমি দুটো ঘূর্ণি দিয়ে শুরু করতাম, তাহলে কি সিস্টেমটা অন্য কোনো সুরে গুনগুন করত?
এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করে এবং এর উত্তরটিও বেশ আশ্চর্যজনক। গবেষণাপত্রে বিভিন্ন সংখ্যক ঘূর্ণির সিমুলেশনও দেখানো হয়েছে। দেখা গেছে, পারিপার্শ্বিক ছোট ঘূর্ণির সংখ্যা, যাকে আমরা এনপিভি বলতে পারি, তার একটি অদ্ভুত প্রভাব আছে, বা বলা ভালো, কিছু ক্ষেত্রে কোনো প্রভাবই নেই।
কোনো প্রভাব নেই? বলেন কি!
হ্যাঁ, সিস্টেমের কম্পনের যে মূল ফ্রিকোয়েন্সি, অর্থাৎ যে সুরে সিস্টেমটি গুনগুন করছে, সেটি ঘূর্ণির সংখ্যার ওপর মোটেও নির্ভর করে না।
তাই নাকি?
দুটি ঘূর্ণি থাকলেও সিস্টেম যে ফ্রিকোয়েন্সিতে কাঁপবে, আটটি ঘূর্ণি থাকলেও ঠিক একই ফ্রিকোয়েন্সিতে কাঁপবে।
তার মানে সুরটা একই থাকছে, পিচ পাল্টাচ্ছে না। কিন্তু তাহলে কি কিছুই পরিবর্তন হয় না? ঘূর্ণির সংখ্যা বাড়ানোর কি কোনো মানেই নেই?
পরিবর্তন হয়, এবং সেটা খুব গুরুত্বপূর্ণ। কম্পনের শক্তি বা পাওয়ার পরিবর্তন হয়, এবং সেই পরিবর্তনটা খুব সরল। এটি ঘূর্ণির সংখ্যার সাথে রৈখিকভাবে বৃদ্ধি পায়।
ও আচ্ছা।
অর্থাৎ যত বেশি ঘূর্ণি, তত বেশি শক্তিশালী কম্পন। দুটো ঘূর্ণির চেয়ে আটটি ঘূর্ণি অনেক বেশি শক্তিশালী শব্দ তরঙ্গ তৈরি করবে, কিন্তু সুরটা একই থাকবে।
বাহ! এটা আমাদের কি বলছে? এর থেকে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি?
এটি খুব স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে মূল শব্দ তরঙ্গটি বড় কেন্দ্রীয় ঘূর্ণি এবং ছোট ঘূর্ণিগুলোর মধ্যেকার পারস্পরিক ক্রিয়ার ফলে তৈরি হচ্ছে, ছোট ঘূর্ণিগুলোর নিজেদের মধ্যেকার মিথস্ক্রিয়ার ফলে নয়।
আচ্ছা।
প্রতিটি ছোট ঘূর্ণি যেন সাউন্ড সিস্টেমের ভলিউম নবের মতো কাজ করছে আর কি। আপনি যত ঘূর্ণি যোগ করবেন, ভলিউম তত বাড়বে, কিন্তু গানের পিচ বা সুর একই থাকবে। মূল সুরটা তৈরি হচ্ছে কেন্দ্রীয় ঘূর্ণি আর তার স্যাটেলাইটদের সম্পর্কের ওপর ভিত্তি করে।
চমৎকার। তাহলে আজকের এই গভীর আলোচনার মূল বিষয়গুলো যদি আরেকবার গুছিয়ে নিই, আমরা দেখলাম যে তরলের সংকোচনশীলতা, যেটা আমরা প্রায়ই উপেক্ষা করি, সেটা আসলে পুরো প্রক্রিয়াটাকে বদলে দেয়।
ঠিক।
এটা ঘূর্ণি একীভূতকরণ প্রক্রিয়াকে অপ্রত্যাশিতভাবে ধীর করে দেয়। কিন্তু এর ফলে যে স্থিতিশীল ভর্টেক্স ক্রিস্টাল তৈরি হওয়ার কথা ছিল, শব্দ তরঙ্গের অবিরাম আঘাতের কারণে সেটি অনেক দ্রুত গলে যায় বা ভেঙে যায়।
একদম।
আর আমরা আরও দেখলাম যে এই পুরো প্রক্রিয়াটিতে একটি প্রাকৃতিক ফ্রিকোয়েন্সি বা সুর তৈরি হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই সুর বা ফ্রিকোয়েন্সি পারিপার্শ্বিক ঘূর্ণির সংখ্যার ওপর একেবারেই নির্ভর করে না, যদিও ঘূর্ণির সংখ্যা বাড়লে শব্দের জোর বা শক্তি বেড়ে যায়। আর সবথেকে অবিশ্বাস্য নিয়মটা হল, তরল যত কম সংকোচনযোগ্য হয়, এই শব্দ তরঙ্গের শক্তি তত বেশি হয়।
আপনি একদম নিখুঁতভাবে সারসংক্ষেপ করেছেন। আর এটা শুধু কম্পিউটারে তৈরি করা কিছু সুন্দর সিমুলেশন নয়, এর প্রাসঙ্গিকতা অনেক গভীর।
তাই তো?
হ্যাঁ, টার্বুলেন্স বা প্রবাহী গতিবিদ্যার বিশৃঙ্খলা বোঝা, বিশেষ করে সংকোচনযোগ্য তরলের ক্ষেত্রে, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মহাকাশে গ্যালাক্সি কিভাবে তার সর্পিল বাহু তৈরি করে, জেট ইঞ্জিনের ভেতরে উচ্চ গতির গ্যাসের প্রবাহ কেমন হয় বা পৃথিবীর আবহাওয়া কিভাবে পরিবর্তিত হয়, এই সব কিছুই সংকোচনযোগ্য তরলের এই ধরনের সূক্ষ্ম আচরণের ওপর নির্ভরশীল।
ঠিক।
এই গবেষণা সেই বিশাল ধাঁধার একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ অংশকে আরও পরিষ্কারভাবে বুঝতে আমাদের সাহায্য করে।
ঠিক। এই আলোচনা শেষে একটা প্রশ্ন মাথায় ঘুরছে। গবেষণাপত্রটির শেষে উল্লেখ করা হয়েছে যে তরলের প্রাথমিক অবস্থা, যেমন তার ঘনত্ব বা তাপমাত্রা, এই পুরো গতিবিদ্যাকে প্রভাবিত করতে পারে।
হ্যাঁ, পারে।
তাহলে আমাদের শেষ প্রশ্নটা এখানেই, যদি এই একই পরীক্ষা একটি গরম, কম ঘনত্বের গ্যাস দিয়ে করা হতো, যেমনটা মহাকাশের নীহারিকা বা নেবুলাতে থাকে, তাহলে এই ঘূর্ণিগুলোর সূক্ষ্ম আচরণ কিভাবে পরিবর্তিত হতো? আর সেই পরিবর্তনগুলো কি মহাবিশ্বে সম্পূর্ণ নতুন, অপ্রত্যাশিত কোনো প্যাটার্নের জন্ম দিতে পারত, যা আমরা এখনও আবিষ্কারই করিনি?